ওর বাসা থেকে কাউকে কিছু না বলে সরাসরি ফার্স্টে আমার এখানে চলে আসে, আমাকে না জানাই। আমি বলছিলাম যে তখন আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পরীক্ষা দেবো আর কি। তো আমার টেস্ট এক্সাম চলতেছিল, তো টেস্টে আমি আমার কলেজে পরীক্ষা দিতেছি।
হুম।
তো ও আমার কলেজের সামনে এসে আমাকে কল দিছে যে এরকম এরকম আমি বাসা থেকে পালিয়ে আসছি। মানে আমি ভাবছি ও মজা করতেছে, এরকম কিছু ফান করতেছে, কারণ এরকম অনেক সময় ও ফান অনেক ধরনের ফান করেই থাকে।
হুম।
তো আমি বলছে আমি এখন কোথায়, মানে আমি বলছি আমি তো কলেজে পরীক্ষা দিতেছি। কয় আমি তোমার কলেজের সামনে আসতেছি। ও চলে আসছে।
হুম।
তো আমি এক্সাম দিয়ে বের হয়ে দেখি হ্যাঁ সত্যি সত্যি ব্যাগ ট্যাগ নিয়ে চলে আসছে। এখন মাথা তো আমার নষ্ট,
অবশ্যই নষ্ট।
যে আমি মাত্র পড়ালেখা করতেছি, ইনকাম সোর্স নাই, কিচ্ছু নাই, আমি ওকে কি খাওয়াবো, এটা নিয়ে টেনশন।
হুম।
ও এখন ও বলতেছে তুমি যদি আমাকে এখন তোমার বাসায় না নিয়ে যাও, আমাকে মেনে না নাও, তাহলে এই মুহূর্তে এই যে, কারণ আমার কলেজটা ছিল, আমি আবার বলে দিই, কলেজটা হচ্ছে আমার কুর্মিটোলা, কুর্মিটোলা,
হ্যাঁ, জেনারেল হসপিটালের ওদিকে।
হুম, হ্যাঁ অপোজিটে, তো রেল লাইন ওইখানে আছে।
হুম।
তা আমাকে বলতেছে তুমি যদি এখন আমাকে মেনে না নাও, এই যে রেল লাইন, ট্রেন আসলে আমি ট্রেনের নিচে পড়বো, না হলে গাড়িতে ঝাঁপ দিব।
আরে বাপরে,
তো এরকম কিছু কথা মানে।
বিরাট ব্যাপার।